এই গ্রহের নারী পুরুষদের শরীরে কোনো লোম ছিল না। আর রাজকুমারীর কাছে ছিল এক আশ্চর্য প্রাণী, যাকে মাত্র একটি মুক্তো খাওয়ালে সে বদলে 124টি মুক্তো তৈরি করে দিত। সেই মুক্তগুলোর শক্তিতেই পুরো গ্রহে শক্তি ছড়িয়ে পড়ত। এই শক্তি গ্রহটিকে সুন্দর রাখত এবং এখানকার পরিবেশে অক্সিজেন উৎপন্ন হতো। এমনকি এই মুক্তো মুখে লাগালে অদ্ভুত এক উজ্জ্বলতা ফুটে উঠত। কিন্তু একদিন হঠাৎ অন্য জগতের বহু মহাকাশান আকাশে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়। সেসব মহাকাশান এই গ্রহে পড়তে শুরু করে। গ্রহের যত জীবজন্তু ছিল একে একে সবাই মারা যেতে লাগল। আর যারা বেঁচে ছিল তারা সবাই সেই পতন হওয়া মহাকাশানগুলোর ভেতরে লুকিয়ে পড়ল। হঠাৎ আকাশ থেকে একটি বিশাল মহাকাশান এই গ্রহে ভেঙে পড়ল। নিরাপত্তার জন্য মহাকাশানের দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু রাজকুমারীর পৌঁছতে অনেক দেরি হয়ে গেল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পুরো গ্রহটি এক বিশাল বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে গেল। তবু মৃত্যুর ঠিক আগে রাজকুমারী তার আত্মাকে শক্তি দিয়ে অন্য এক স্থানে, অন্য এক দেহে পাঠিয়ে দিল। পরবর্তী অংশ জানতে চাইলে লাইক করুন, আমরা বুঝে যাব।